রবিবার শিলিগুড়িতে হলো রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রকাশ্য সমাবেশ। এদিনের এই সমাবেশকে ঘিরে সংগঠনের পক্ষ থেকে মিছিলের আয়োজন করা হয়, যা এয়ারভিউ মোড় থেকে শুরু হয়ে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম প্রাঙ্গণে এসে শেষ হয়। সমাবেশের মধ্য দিয়ে উপস্থিত বক্তারা তাদের বক্তব্য তুলে ধরেন। সমাবেশ স্থলে উপস্থিত ছিলেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনার প্রতাপ নায়ক, মেয়র গৌতম দেব, তৃণমূলের জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ, অলোক চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। সংগঠনের কনভেনার প্রতাপ নায়ক জানান, কর্মীদের উজ্জীবিত করতে দার্জিলিং জেলার এই সমাবেশ সংগঠিত করা হলো। পাশাপাশি কর্মীরা যাতে মানুষের মধ্যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধার কথা তুলে ধরেন, তারও আবেদন করা হয়।
দার্জিলিং জেলার সমতলে আমার যে কমিটি আছে, ডিস্ট্রিক্ট কমিটি, তার প্রেসিডেন্ট আমাদের সভানেত্রী বন্দনা বাগচি আছে। আমরা সবাই মিলে কর্মচারীকে আজকে আশ্বস্ত করেছি যে কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনাদের পাশে আছে, আগামী দিনেও থাকবে। আপনারা শুধু ভরসা রাখুন, আস্থা রাখুন আর সাধারণ মানুষকে পরিষেবা দিন। যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো, উন্নয়নমূলক কাজগুলো করেছেন, সেই কাজগুলোকে ভালোভাবে পরিষেবা দিন, খারাপ ব্যবহার করা চলবে না। সাধারণ মানুষ আশীর্বাদ আমাদের উপরে ছিল, আছে, থাকবে। এইটাই আমাদের বার্তা আজকে। আর 2-2.5 হাজারের উপরে কর্মচারীকে নিয়ে আজকে মিছিল করে, শিলিগুড়ি মহানগরে মিছিল করে আমরা আজকে এই সভামঞ্চে উপস্থিত হয়ে আমাদের কর্মচারীকে উজ্জীবিত, উৎসাহিত করেছি।
কর্মচারীদের তো একটা ক্ষোভও আছে যে এখনো অবধি ডিএ পাচ্ছে না।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যা যা কর্মচারীর জন্য করেছেন, আলাদা রাজ্যে এভাবে হয়েছে বলে আমার জানা নেই। তার কারণ আলাদা রাজ্যে পেনশন উঠে গেছে, এই রাজ্যে পেনশন চালু আছে। আলাদা রাজ্যে হেলথ স্কিমের ক্যাশলেস নেই, এখানে 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ আছে। আলাদা রাজ্যে দেখবেন, কম্পেয়ার করে দেখবেন, আলাদা রাজ্যে যা নেই, বাংলার কর্মচারী অনেক কিছু পেয়েছেন। ডিএ আমাদেরও দাবি আছে, কিন্তু তার সাথে সাথে আমাদেরকে দেখতে হবে কেন্দ্রীয় সরকারের যে আর্থিক বঞ্চনা, বাংলাকে যে ভাতে মারার পরিকল্পনা করছে, সেই দিকেও তাকিয়ে থাকতে হবে। আমরা আমাদের নেত্রীর উপরে আস্থা, ভরসা, ভালোবাসা আছে।
করছে, তাদের অনুরোধ করব আপনারা প্রস্তুত থাকবেন। করছে।